আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওটি হতে যাচ্ছে বিশ্বের কিছু বিশেষ ট্রেন নিয়ে। তো আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। শুরুতে থাকছে ট্রাম ট্রেনকে নিয়ে। এই ট্রেনটি এক ধরনের রেলযান যা স্ট্যান্ডার্ড ট্রাম লাইন এবং নিয়মিত ট্রেন লাইন উভয় ক্ষেত্রেই চলতে পারে, যা যাত্রীদের বিভিন্ন পরিবহন পদ্ধতির স্থানান্তর না করেই শহরের কেন্দ্রস্থল এবং শহরতলির মধ্যে ভ্রমণ করতে দেয়। এটি মূলত ট্রাম এবং ট্রেনের বৈশিষ্ট্য একত্রিত করে, যা নগর এবং আঞ্চলিক নেটওয়ার্কগুলোর মধ্যে একটি নির্বিঘ্ন ভ্রমণের অভিজ্ঞতা প্রদান করে। ট্রেনটি প্রথম চালু হয় কলকাতায়। 1870 সালে এই ট্রেনটি প্রথমে ঘোড়ার মাধ্যমে টানা হতো এবং 1882 সালে ট্রেনটি জার্মানির বার্লিন শহরে প্রথম ইঞ্জিন চালিত করা হয়। দ্বিতীয় ট্রেনটি ইলেকট্রিক লোকোমোটিভ বা বৈদ্যুতিক লোকোমোটিভ। এর ইতিহাস বেশ পুরনো। বৈদ্যুতিক ট্রেন 1800 দশকের শেষের দিকে শুরু হয়। একটি বৈদ্যুতিক লোকোমোটিভ হলো ট্রেনের ইঞ্জিন, যা ট্রেনের জন্য পাহাড় সরবরাহ করে। এটি বিদ্যুতের মাধ্যমে চলে, যা তৃতীয় রেল থেকে আসে। 1837 সালে প্রথম স্কটিশ উদ্ভাবক রবার্ট ডেভিডসন এটি চালু করেন। পরবর্তীতে 1890 সালে স্টকহোমে চালু করা হয়। তৃতীয় যে ট্রেনটি তা হলো ফুনিকুলার লোকোমোটিভ। ফুনিকুলার লোকোমোটিভ হলো এক ধরনের কেবল সিস্টেম, যা দুটি গাড়িকে একত্রিত তারের মাধ্যমে সংযুক্ত খাড়া ঢাল বেয়ে ওপরে ও নিচে নিয়ে যায়। এটি লিফট এবং ট্রেনের প্রযুক্তি ব্যবহার করে তৈরি করা, যেখানে দুটি গাড়ি একে অপরের সাথে ভারসাম্য রক্ষা করে। ফুনিকুলার একটি ল্যাটিন শব্দ ফানিকুলার থেকে এসেছে, যার অর্থ দড়ি। প্রথম চালু হয়েছে এটি যুক্তরাজ্য থেকে। স্টিম লোকোমোটিভ ট্রেন হলো এক ধরনের ট্রেন যা বাষ্প ইঞ্জিন দ্বারা চালিত হয়। এই ইঞ্জিনের জল গরম করে বাষ্প তৈরি করা হয় এবং সেই বাষ্পের চাপ ব্যবহার করে ইঞ্জিনটি চলে, যা ট্রেনটিকে টেনে নিয়ে যায়। রিচার্ড ট্রেভিটিক 1802 সালে প্রথম পরীক্ষামূলকভাবে তৈরি করেন। পরবর্তীতে 1804 সালে প্রথম সক্রিয়ভাবে তৈরি করা হয়, যা দিয়ে পরে মালও টানা হয়। ইংল্যান্ডের ওয়েলসে এটি প্রথম ব্যবহার করা হয়। ভিডিওর পঞ্চম ট্রেনটি হেরিটেজ ট্রেন, যার কথা শুনলে পুরনো বা ঐতিহাসিক রেলপথের কথা মনে পড়ে। এটি মূলত পর্যটকদের জন্য আকর্ষণ হিসাবে কাজ করে।
হেরিটেজ ট্রেন মূলত পর্যটকদের আকর্ষণ বৃদ্ধি করে। হেরিটেজ ট্রেনের বিশেষ কিছু থিম বা রুটে চলে। উদাহরণস্বরূপ ভারতের দার্জিলিং, নীলগিরি পর্বতমালা, রাজস্থান সহ আরও অনেক জায়গায় এই ট্রেনটি চলে। আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত। আপনারা যদি আরও কোনো বিশেষ কোনো ট্রেনের সম্পর্কে জানতে চান তবে ভিডিও কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের জন্য আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।